OJON SCALE CORPORATION-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি 24 ইঞ্চি বাই 30 ইঞ্চি বডি স্কেল নিয়ে। কর্নার চেকিং হচ্ছে, স্কেলটা রেডি করলাম আজকে। দেখেন 10 কেজি ওয়েট দিয়ে কোনায় কোনায় চেকিং হচ্ছে। এই স্কেলটা আসলে সচরাচর বডি সাইজের খুব কমই করে। এটার বডি সাইজ হচ্ছে 24 ইঞ্চি বাই 30 ইঞ্চি। হ্যাঁ, আমরা 24 ইঞ্চি 30 ইঞ্চি চারটা লোড সেল ইউজ করছি এই স্কেলে। 2 টন ওসাকার 2 টন লোড সেল ইউজ করছি। আর স্কেলের ক্যাপাসিটি হলো 1 টন করা হয়েছে, 1000 কেজি। দেখেন স্কেলের বডি এবং load cell spring type ওসাকার load cell use করা হয়েছে। আর বডিটা কিন্তু খুবই শক্তপোক্ত হয়েছে, 24 ইঞ্চি 30 ইঞ্চি, যে 5 মিলি প্লেট দেওয়া হয়েছে, চেকার প্লেট। তো যাদের এই ধরনের স্কেল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর আমরা এই স্কেলে যে আদি গ্রামীণ স্কেলের মনিটর ইউজ করছি, তবে এই মনিটরের কোয়ালিটি খুবই ভালো। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আর প্রোডাক্টের টাকা cash on delivery, full cash on ডেলিভারিতে নিতে পারবেন প্রোডাক্টের প্রাইস। আর আপনি রিসিভ করার সময় খুলে চেক করে দেখে তারপর রিসিভ করবেন।